আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমরা ঘুরতে চলে এসেছি। এটা হচ্ছে আমঝুপি নীলকুঠি। এটা মেহেরপুর জেলার পূর্ব দিকে ছয় কিলোমিটার দূরে। আর আমার শ্বশুরবাড়ি থেকে খুব একটা দূরে না, খুবই কাছে, যেহেতু আমার শ্বশুরবাড়ি হচ্ছে মেহেরপুর জেলার গাংনী উপজেলায়। তো আমরা প্রথমত এখানেই চলে আসলাম। আমরা একই দিনে তিনটা জায়গায় ঘুরতে যাব। তো এটা সব থেকে বেশি কাছাকাছি আমঝুপি নীলকুঠি চলে এসেছি। যদিও আমার শ্বশুরবাড়ি থেকে খুব একটা দূরে নয়, তবে আমার কখনো আসা হয়নি। তো এই প্রথম এসেছি। তো আমার সাথে সাথে আপনারা আপনাদেরকেও দেখাই, আমি নিজেও দেখি। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। আর আগে এখানে নাকি প্রবেশ মূল্য ছিল না, তবে এখন টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। তো বর্ণমালার বাবা টিকিট কাটছে, এই যে কেটে নিয়ে টিকিট নিয়ে চলে এসেছে। এখন ভিতরে আমরা প্রবেশ করার অনুমতি পেয়েছি। এই যে আমরা যে গেট দিয়ে ঢুকছি তার বাইরে দুই পাশে কিন্তু একেবারে কি বলবো আম গাছের বিরাট বাগান। আম গাছ ছাড়াও অন্যান্য গাছ আছে, তবে আম গাছ বেশি, প্রচুর পরিমাণের আম গাছ, মানে অসংখ্য আম গাছ। আর ভেতরেও গাছ আছে, তবে সেটা পরিমাণে কম। তো আমরা প্রথমত তো আমরা এই ভবনটার ভিতরে প্রবেশ করছি। এখানে আছে হচ্ছে পনেরোটা রুম, তাছাড়া আরো বিভিন্ন নাচ ঘর, খাবার ঘর, বসার ঘর, এগুলো কিন্তু আলাদা আলাদা আছে। তবে সবগুলো ঘরে প্রবেশ এখন নিষিদ্ধ, সবগুলোই উন্মুক্ত না। আর এখানে আসলে ভিডিও করা যে নিষেধ আমি জানতাম না। তো শুরুতে অনেকগুলো ভিডিও করে ফেলেছি অনেক সময় ধরেই। তারপরে একজন এসে বলছেন এখানে ভিডিও করা যাবে না, আপনি চাইলে ফটো তুলতে পারবেন তবে ভিডিও করতে পারবেন না। তো এই জন্য সবকিছু আসলে ভিডিও করতে পারিনি, যেহেতু নিষেধ। আর কোথাও লেখা থাকলে হয়তো আমি দেখে জেনে যেতাম, তবে কোথাও লেখা ছিল না। তো যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর জায়গাটা অসম্ভব সুন্দর, আসলে খুবই সুন্দর।
ভারত উপমহাদেশের মাটি নীল চাষের জন্য বিশেষ উপযোগী হয়। ব্রিটিশ শাসকরা এদেশে নীল চাষ শুরু করে। এদেশের বিশেষ করে নদিয়া, যশোর, বগুড়া বিভিন্ন অঞ্চলে, ঠিক তেমনি মেহেরপুর জেলাতেও নীল চাষ শুরু হয়। তো মেহেরপুর জেলায় বেশ কয়েকটি এরকম নীলকুঠি আছে, যেটা আরেকটা নীলকুঠি আছে আমার শ্বশুরবাড়ি থেকে আধা কিলোমিটার হবে, মানে একই এক মানে একই গ্রামে পাশে আর কি। তো ওইটা এখন ধ্বংসপ্রায়, দেখার মতো তেমন কিছু নেই, তবে এটা সংরক্ষিত আছে, সংরক্ষণ করা হয়েছে। তো এখানে অনেক মানুষ দেখতে আসে, ঠিক তেমনি আমরা এসেছি। আর এই যে আমার মেয়ে দেখুন, মেয়ে তার বাবার কোলে কখনো ঘুমাচ্ছে কখনো দেখছে, কিন্তু সে খুব আনন্দ পাচ্ছে। এই আমঝুপি নীলকুঠি সাতাত্তর একর জায়গা জুড়ে অবস্থিত, খুবই সুন্দর। আর কাজলা নদীর ধারে এই যে বিল্ডিং আমরা দেখছি, তার সামনে কাজলা নদী আছে, আপনাদেরকে সেটাও দেখাবো। আর এখানে যে দেয়ালে ফটোগুলো আছে, এটা বিভিন্ন সময় মানে আমরা যেমন যে কোনো ফসল তুলতে গেলে এটা তো শুরুতেই ফসল থাকে না, সেটা চারা থাকে, তারপরে বড় হয়, তারপরে বিভিন্ন প্রসেসিং থাকে। তো ঠিক তেমনই নীল চাষের যে বিভিন্ন প্রসেসিং সেই সময় কিভাবে হতো সেগুলো ছবি আকারে এখন দেয়ালে টানিয়ে রাখা হয়েছে, এরকম ভাবে সংরক্ষণ করে। আর এখানে আমি কয়েকটা নীল গাছ দেখেছি, আপনাদেরকে দেখা দেখাবো। আর এই যে আমাদের সেই রবার্ট ক্লাইভ, তাকেও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, আমাদের না আসলে শাসক একজন। আর এটা হচ্ছে নীল তৈরির কারখানা, আহ মানে ছবি আঁকানো। বর্ণমালার বাবা নাকি এখানে অসংখ্যবার এসেছে, যেহেতু বাড়ি থেকে বেশ দূরে, মানে খুবটা মানে খুবই কাছে। আর বিল্ডিং এর সামনেই বাগান, এখানে মোট দুটো বাগান আছে, তার সামনেটাই একটা বাগান, সুন্দর ফুলের বাগান। আর বাগানের সামনেই হচ্ছে কাজলা নদী। আর এটা হচ্ছে কবুতর যে তথ্য আদান মানে খবর আদান প্রদান করতো তার একটা ঘর। বেশ ভালো লাগলো, আমি আগে কখনো এরকম দেখিনি। আর সেই যুগের টিউবওয়েল। তো আমরা যাচ্ছি কাজলা নদীর ধারে। তো এখানে কাজলা নদীর ধারে যেতে গিয়ে দেখি নীল গাছ। নীল গাছ আপনাদেরকে দেখাই, আমি আগে কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। এর পাতাগুলো অনেকটা তেঁতুল পাতার মতো ছোট ছোট। আর এর দানাগুলো মানে এই নীল যে নীল গাছের যে ফল, এটা অনেকটা শিমের মতো, তবে সাইজে খুবই ছোট। শিম তো অনেক বড় হয়, আর এটা হলো থোকায় থোকায় ধরে, তবে শিমের থেকে অনেক বেশি ছোট। আর এর ভিতরে দানা, মানে সরিষা দানার মতো দানা।
সামনে দেখুন আর একটা নীল গাছ, এটা বেশ বড়। আর আমার মনে হয় এই গাছগুলো অত বেশি মোটা হয় না, তবে লম্বা হয়। দেখুন অত বেশি মোটা না, লম্বা যতটুকুই হোক মোটা না, চিকন ডালপালা। এই যে আমাদের ডান পাশে সামনের দিকে হচ্ছে একটা নদী, কাজলা নদী। আর এই যে দেখুন এইদিকে কিন্তু অনেক গাছ, মানে একেবারে গাছপালায় সবুজের সমারোহ, অসম্ভব সুন্দর। যেদিকে তাকানো যাবে শুধু সবুজ সবুজ আর সবুজ। আর এটা হচ্ছে বকুল ফুল গাছ, কিন্তু বকুল ফুলে দেখুন কত ফল ধরেছে, মানে একেবারে অসংখ্য ফল। গাছটাও বেশ বড়। বর্ণমালার বাবা অনেকটা হেঁটেছে, হাঁপিয়ে গিয়েছে, তো এখানে বিশ্রাম নিচ্ছে। আর আমি তো ভিডিও করছি, আর অন্যান্যরা যারা গিয়েছে তারা সবাই দেখছে। তো যার কারণে আমি সবার থেকে পিছনে পড়ে যাচ্ছি। সে কিন্তু আমাকে কখনোই একা রেখে যাচ্ছে না, শুধু আমার সাথে সাথেই থাকছে, কারণ অচেনা জায়গা। আর আদর্শ হাজবেন্ড, যার কারণে আমাকে একা ফেলে রেখে যাচ্ছে না আর কি। আর এ হচ্ছে কাজলা নদী সামনে, কিন্তু নদী তার নিজস্ব সৌন্দর্য হারিয়ে ফেলেছে, তার আর সৌন্দর্য নাই, একটা খালের মতো দেখাচ্ছে। এখানে দুই পাশে বসার জন্য জায়গা আছে। আর সামনেরটা দেখুন কি সুন্দর দেখতে। আমরা এখানে তো অনেক ছবি তুলেছি, মানে খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই জায়গাটা। আরেকটু সামনে গিয়ে গেলে দুই পাশে যতটুকুই পানি আছে তার উপরে কচুরি পানা, হাঁস ঘুরে বেড়াচ্ছে, তার সামনে বড় বড় গাছ তার সব মানে নিজস্ব রূপ রং ঢেলে দিয়েছে। আসলে অপরূপ সৌন্দর্য, এই গ্রাম বাংলা যে কত অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, বাইরে বের না হলে আসলে বোঝা যায় না। তো বর্ণমালার বাবা বারবার আমাকে বলছে যে তোমাকে এবছর কোনো গিফট দিতে পারলাম না। তো আমি এখানে আসার পর বলছি এর থেকে বেশি ভালো গিফট আসলে আমার জন্য কোনো কিছুই হতো না। খুবই সুন্দর, আসলে অপরূপ সৌন্দর্য। তো গত বছর আমাদের বিবাহ বার্ষিকীতে আমার হাতে একটা রিং দেখতে পান আপনারা সবসময়, ওইটা বর্ণমালার বাবা আমাকে গিফট করেছিল। তো এবছর ঘুরতে নিয়ে এসেছে। আসলে আমার কাছে মনে হচ্ছে ঘুরতে আসাটা বেশি সার্থক। কত সুন্দর দেখুন, বাস্তবে আরো বেশি সুন্দর। আমি তো অত ভালো করে ভিডিও করতে পারিনি, শুধু দেখছি আর দেখছি, ভিডিও করার কথা যেন ভুলেই যাচ্ছে এরকম। বর্ণমালার বাবা বারবার আমাকে মনে করিয়ে দিচ্ছে, ভিডিও করছো তো, ভিডিও করছো তো। তা আমি আসলে সত্যি ভুলে যাচ্ছিলাম যে কি সুন্দর। আর আমার এমনিতেই সবুজ খুব বেশি ভালো লাগে, আর এরকম উন্মুক্ত প্রান্তর তো আরো বেশি ভালো লাগে। তো আমরা যখন ঢাকায় ছিলাম তো অনেকবার এই যে আগারগাঁয়ের কাছে যে বিমান বাহিনী জাদুঘর আছে, এখানে কিন্তু আমরা প্রায় সপ্তাহে যেতাম। খুব বেশি ওখানে গিয়ে বসে থাকতাম, খুব বেশি ভালো লাগতো। খোলামেলা, কি সুন্দর। তো আমার কাছে এটা যেন অনেকটাই সুন্দর লাগছে, তার থেকে কোনো অংশে কম না। আরো মনে হচ্ছে এই যে এটার জায়গাটা যেন আরো বেশি সুন্দর। তো আমার মেয়ে তো খুব বেশি আনন্দ পাচ্ছে, সে সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে, কখনো হ্যাঁ মাঝে মাঝে ঘুমাচ্ছে, তবে সবকিছু দেখুন, সবকিছুই দেখছে সে। আমরা যেহেতু একই দিনে তিন জায়গা দেখেছি, আর তিনটা স্থান তিন জায়গা মানে তিনটা জায়গা থেকে বেশ খানিকটা দূরে, যার কারণে একই জায়গায় বেশিক্ষণ আমরা থাকতে পারিনি। তো আমঝুপি নীলকুঠি দেখার পর আমরা চলে গিয়েছিলাম বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী মুজিবনগর। তো আপনাদের সে সেই ভিডিও আগামীকালকে না আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা দেখে গিয়ে ওইখানে গিয়ে তো আরো বেশি ভালো লেগেছে যে এত সুন্দর জায়গা। আসলে অনেকটাই এখন নষ্ট হয়ে গিয়েছে যদিও, তবুও খুবই সুন্দর জায়গা, বেশ ভালো লেগেছে। আর এই যে দেখুন নদীর ধার দিয়ে কাঁঠা সরি নারকেল গাছ, আর কয়েকটা সুপারি গাছও আছে। আবার নারকেল গাছের পাশে আমি দেখছি খেজুর গাছ, বেশ ভালো লাগছে। আর বারবার বর্ণমালার বাবা এসে জিজ্ঞাসা করছে কেমন লাগছে তোমার, ভালো লাগছে তো, ভালো লাগছে তো? আমি বলছি হ্যাঁ অনেক বেশি ভালো লাগছে। আর সামনের দিকে কয়েকটা গাছ আছে বিশাল বড়, হয়তো অনেক বছর আগের গাছ। দেখুন কি সুন্দর, এদিকটা বেশ গাছপালায় ভরপুর। আর সামনে একটা জবা ফুল গাছ, এত বড় গাছ, আসলে জবা ফুল হয় আমি জানি না, মানে দেখিনি কখনো, এই প্রথম এত বড় জবা ফুল গাছ দেখলাম। সবুজের মাঝে লাল লাল ফুল, বেশ সুন্দর। আর এই যে দেখুন এই গাছগুলো কি বড়।
আমরা এখন এখান থেকে চলে যাব মুজিবনগরে, এজন্য দ্রুতই বের হয়ে যাচ্ছি। অনেক কিছু দেখার বাকি থাকলেও আসলে দেখতে পারছি না, অন্য আরেকদিন এখানে আসবো, যেহেতু বেশি একটা দূরে না। আর এই যে এসে বলেছিলাম না অনেক আম গাছ আছে এখানে, এই যে সামনেরটা দেখুন আম গাছে ভর্তি, মানে একেবারেই ভরপুর কাজলা নদীর ধার দিয়ে। তো আমরা এখন চলে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি কখনো সম্ভব হয় এখানে দেখতে আসবেন। আসসালামু আলাইকুম।